আমি বড় দুর্বল, আয় আল্লাহ, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না রে মালিক। আল্লাহর বান্দা হযরত আবু যর গিফারি এইভাবে নিজেকে ছোট মনে মনে কান্না করে। আজকে আমাদের টাকা হইছে, আজকে আমাদের রাজনীতির চেয়ার আছে, আজকে আমাদের পদ পদবি আছে, আজকে আমাদের চেহারার সৌন্দর্য আছে, আজকে আমাদের বিলাসিতা আছে, আজকে আমাদের দুনিয়ার চাকচিক্য আছে, কিন্তু আমাদের ঈমান বড় দুর্বল, আমাদের আমল বড় দুর্বল। গুনার কারণে হাত বড় নাপাক, গুনার কারণে জিহ্বা বড় নাপাক, গুনার কারণে আমাদের চোখ বড় নাপাক। আরে আল্লাহর বান্দা, এই দুনিয়াটা তো থাকার জায়গা না। গুনাহ নিয়ে যদি কবরে যাও, দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে রে যুবক, সহ্য করতে পারবি না। অতএব বান্দা, আজকের এই ওয়াজ দোয়ার মাহফিলে, হালকা জিকিরের মাহফিলে যারা আসছো, নায়েবে আমিরুল মুজাহিদিন আল্লামা শায়েখ মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বারাকাতুহুমুল আলিয়ার সাথে দোয়ার মধ্যে কান্না করিয়া, দোয়ার পূর্বে তওবা করিয়া, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে যদি যাইতে পারো, তওবার দ্বারা গুনাহ মাফ হয়ে যায়, তওবার দ্বারা গুনাহ মাফ হয়ে যায়, তওবার দ্বারা আল্লাহ তাআলা বান্দাকে জান্নাতি বানায়া দেয়। একটু আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
আমরা যারা এখানে আসছি, বলেন না, আমাদের আমলনামায় গুনাহ আছে না নাই?
গুনাহ নিয়ে কবরে যাইতে চাই না, গুনাহমুক্ত জিন্দেগি করতে চাই। গুনাহমুক্ত জিন্দেগি করতে চাইলে আল্লাহর হুকুম নবীর তরিকা ছাড়া উপায় নাই। নামাজটা ধরো, সুন্নাহ অনুসরণ করো, আহলুল্লাহ, আহলে আল্লাহওয়ালাদের সোহবত থেকে জীবন যাপন করো, ওলামায়ে কেরামদের সোহবত থেকে আমল তৈরি করো। এর নবীর উম্মতের দল, আমি আপনাদের সামনে দ্বিতীয় একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই যারা আমি আল্লাহর কিতাবটা তেলাওয়াত করবে।